মন্ত্রী জি হুজুর আমার পাউডার মেজ করতেছে আহো একটু পাউডার টিপে দাও হুজুর ভুলে যাইন না কয়দিন আগে কিন্তু আমি ওর রাজা ছিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সামনে এক রাজার সম্মান দিয়া কথা কইবে এই ওরে বাবা আসসালামু আলাইকুম ইয়ার কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হয়েছেন আর আমি কেমনে রাজা হয়েছিলাম জানেন আমার কেজিতো তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ওই তোর বোটার কোনো প্রয়োজনে আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর পায় আমার রাজ্যের নিরীহ মানুষে তুই ঠকাস ওই পরে আমার রাজ্যের বাইরে ভালো দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন কার মতো আচ্ছা যা তুই কই সোজ দেখে মাফ করে দিলাম ওই আমার অনেক অনেক ক্ষোভ আছে আমার দাম যখন স্বাভাবিক ছিল, মানুষ আমার দাম দেয় নাই যাতা তরকারির সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিম আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাও একটু ইজ্জত না গরুর মাংসের সাথে আমার রানলে তো নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করো ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে কি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুইলা যায় নাই প্রতিশোধের লেলিহা রোগ নিশিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাচ্চা মায়ে সরিয়ে রাখছে আমার অপমান করছে ওদের আমি কাছে পাইনি ইস কি যে করব ওদের আমি শুলে জানাবো আ আ আ আ ওই চুপ এত কথা কিসের এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতে না রে বাবা ওরে এক কাস্টমার আইসা পড়ছি এ দেও এক পাকা সামুর দেও খারাও মরিচ দিবেন মাঘের বুটা খালি এমন হাঁস টাসে গে ঠাই নয় সাহেব তো আমার রাজ্যে তোমাকে সাহাগত হরে বাপুর আমুদি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এই কাসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়দিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম বাপ রে এ কান্দো কেন আ পিয়াজ চাপটাই কেমন কাটাকুনির সময় কেউ হাসি মুখে কাঁদতে পারে না কাজের মেয়েটি থেকে তুমি জমিদারের মেয়েটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মানসের কান্দাল শুনতে করতে পারি না আরে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা আছিলে তুমিও রাজা আছিলে দেখু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাইরে গেছে এক কেজি সসা সাই এক কেজি সাই তাহলে দুই কেজি ও নো ওরে বাবা এক আলু নে ওন না আলুর পরিবর্তে অন্য কিছু নি আও আলুর পরিবর্তে কি নেওয়া যায় দাদু আজকে একজনের বহুত মিস করবার লাগছি মাংসের পরিবর্তে এখন কাঠাল মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় তাছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোন না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দিয়ে দামি জিনিসে খাও সার্থবর বাঙালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হইছে দাঁত খোঁচাইতা আর কয়ে না সকাল আলু দিয়ে মাংস রানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইজার ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাই বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি প্রতিশোধ আক্রমণ